পুণ্যহেত বান্তে দাইরে বন্দনা। আর ইচ্ছে যে এই সুদৃষ্টি অরণ্য কুটিরত নারদ বান্তে সত্য যারা ওয়াদচ্ছন তারারে বন্দনা। আর নারদ বান্তে আর সুশীলানন্দ বান্তে ইচ্ছে আমি এখনই মিলি মস্তবীর বরণ তারাতে মোর অভিনন্দন বন্দনা। কিন্তু গর্ভবান্তে মাই আমার শ্রদ্ধেয় বনভান্তের অন্যতম জ্যেষ্ঠ শিষ্য ইন্দ্রগুপ্ত বান্তে, আনন্দমিত্র বান্তে সত্য গর্ভবান্তে ওনার মোর বন্দনা। ইদু তোমার পরিচালনা কমিটি আমার তাতুমণি বাবু, আমার এখনোর সম্মানিত শিক্ষক, আমার চেয়ারম্যান সুজন বাবু সত্য এখন মুরব্বী লগরে মোর যোজনা। তো মুই গেলে হেলিও কাউরি এক পাক ঘুরি জিয়ং ইদু বেন বুনতে সিয়ান বেনগরানাত জিয়ং বেন বুনন্দে মা বোন লাগে তারা লই তোকা তো খোদা হইয়ে সে আকেদি জোগাড় করে পানিত বাতি উড়া দন্দে লাও পেয়ে একা তো এক দিবে আদো বাজেলং পানিত বাতি। তো মতন বাড়ি উচ্চ উচ্চ হই মনে মনে ভাবিলং একা যে নতুন কম লাগে রাবা সেই ফানত বাতি। তো মতন আ কম লাগিয়ে গোয়া মূর্তি বিয় তো যে পরিবেশান মতন মনে দেখি থাইলে না নাই আকান হরণ হিতে থাইলে না ভাবিও। আমার মরিলে সাথে আমার বহুত জায়গা বুদ্ধমূর্তি দোন বেশভাগ বুদ্ধিমূর্তি অনুরে সাল দেদন মাত্র মই তাইওয়ান জিয়ং, হংকং জিয়ং, থাইল্যান্ড জিয়ং সিধু হনয়তি গুয়েন উরদি সাল ন দেও। তাই হিজেনি তুমি হন সাল দিবে জুকল নে হিজেনি আর নদিলে হুজি হম হমবে আই প্রতিরূপ দেশত বুদ্ধমূর্তি নরে সাল নেই সিও গুগলত ঘুরে সব ফটোত চ ইয়ত চ তা মহতে আমন হয়তো হি ইয়া মাঞ্জরে জেলখানাত বরাই ভাড়া গিরিল লই বুদ্ধ গোয়মূর্তি নর জেলখানা বরা নিয়ে সেই সাল দিনে দি এবাদে একবার দোল দেখুন গে এই তোমার বুদ্ধ বোধে ইয়াইনারা এলে গম বোধে সিয়ান আমার কৃষ্টি সংস্কৃতি মিলে মনে রংমই বৌদ্ধ দেশত যিনি যিনি আমার আগে। তে বেনগরত একখানা করি মা বোনন্দই সদা হলুং ঋণী সেলুং বর বেদ গাবুর মিলে ন দেওং বেন বুনদে। তে হইনবারং আরো দশ পনেরো বছর পরে সি ন নগরে বেঞ্চি ইবেক নিয়ে নচি ইবেক Mama tha এলদা লক্ষ্যে মুসাক্কা সিয়ন এলুং ম বেবেরে হতা শুনঙ্গে ইয়ো সাংমা মিলে বো বেনবুড়ি ন জানলে বজে নোয়ারি গেছিও তাই কোথাও বাজারত পাই হয় বেনবুড়া নবরে তু হঙতে আই একান সিয়ান আমার একান রীতি সুদম বাংলাদেশ হলে ঐতিহ্য কৃষ্টি নাগাল্যান্ডত বেলে নৌরে শিখেতন। তাই মোহঙ্গে বনভান্তে সিয়ান যে লঙ্গুদু দেখেছি তার নেতৃত্বে পইলিয়া মানবেন্দ্র নারায়ণ লার্মা আর সুদীপ্ত দেওয়ান এমপি এলাক সেকেতুন্দুরি বেন বুড়না তে সে বুনিয়া বেনান শিবর দেনা তা সিয়ান একখান দোল সুদম ইয়ে ওরে আমার বেনর যে কৃষি সংস্কৃতি ঐতিহ্য গেছে এনো ঠিকই থাকবো আজা রঙতে আই হইন পারং আরো দশ বছর পনেরো বছর কুড়ি বছর পঁচিশ বছর। তা থাইল্যান্ড জিয়ং কয়েক মাস আগে মই চিয়াং রাই প্রদেশত জিয়ং সিদুইয় এই আমার বনভান্তের যে অরণ্য জারথান দিয়াই দুতাঙ্গ দাড়ি বানতে সিধু করে লাভ পেং সিবে দুই হাজার নয়ত পারাবাং এদু ইচ্ছে থাইল্যান্ডর যাব এখান শিবর ফাদিয়ে দেয় আমার সদয় বনভান্তেরে। তে সেই বান্তি বমরে হর তোমার সেই বেন বড় বাড়ি দোল দেখুন মতন মনে হতে এদিও থাইল্যান্ড তারা ফেরত আনিবার তারাই দিও বেলে গত্তাক পঞ্চাশ সত্তর একশো বছর আগে বেন। তে বনভান্তে তে ইনি তে হেনে হেনে সে পুরন পুরন সে গম যিনি আমার মানে বালে দি এমান বালে দি সে দিতে শুধু ঠকে টাকাই হুজুরে হাজারে হুত্তু না গই তেনি ওরে বালকখানি করছি। আর ইচ্ছে আমার যে সদ্য বনভান্তের যে যোগ্য উত্তরসূরি তা শিষ্য নাগন তারা ওই জানি আমি বনভান্তের শিক্ষাউন বুদ্ধ শিক্ষা আনি ফের তে বনভান্তে আমার বালকখানি no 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 জিনিস দেখে দি জিয়ে তে নির্বাণ গেলেও তে আমার খালি আদে নযায় তে চিনি এজ আমায় দু আগে এই যে বেনহতা তো হলুম ইয়েন একান নো জিনিস ইকোনো গদা পৃথিবীর মুজদ্দুর হেওয়া রং আমার থেরবাদী বৌদ্ধ পৃথিবীর মরিলে সাথী আংসারা হনয়তে নিয়ে ভাড়া ভাঙা কাকু মিজোরামত আগে ত্রিপুরা রাজ্যত আগে ভারতত গেলে হিন্দুস্তানত আ বিলি আমার গেলে ভাড়া বার্মার যে নিয়েও পুণ্যন্তে বলে আমার শ্রদ্ধেয় অঞ্জলি খ্যাতি নিরূপা মুজি হন্না হন্না বুনিয়েছেন দই। তো ইয়েন একখান আমার গোটা পৃথিবী একখান দেখাবার গাই হন ধর্ম আর নয়, মানে আমার কৃষ্টি সংস্কৃতি আমি জুমবলা মানুষ আমার জুমসুদু হলো আমি বেনবুনি। তে আরও ভালোখানি জিনিস বনভান্তে আমরা দেখেছি এই যে দুতাঙ্গ ব্রত পালন করো না, এই দুতঙ্গ বনভান্তে ব্যাকুণ ফালিয়ে সি এক ফালান হু এক ফালান তে ইয়ন ফালে ফালাই যে যথাযথভাবে লোকোত্তর লোকোত্তর জ্ঞান প্রাপ্ত না, লোকোত্তর যে সচ্চানি করে না বনভান্তে আমার দিকে দিয়ে আমার পিণ্ডচারণ করে না দেখা দিয়ে যেন সারা সারা হইতে পারে কতখানি জায়গা যে ধর্ম আগে অন্তত বনবিহারও শাখানত আজা গরম ধর্ম আগে এই পিণ্ডচরণ করে না মানে সুইং দেনা। তারপরে সংক্রমণ করে না ইলেকে হি হম দেঙ হন্নবাং প্রত্যেক বিহারত এই বিহারত সংক্রমণ কুটির আগে নিয়ে হন্নবাং কিন্তু বনভান্তে আমার দিকে দিয়ে সংক্রমণ ঘুরিবেতেই শুধু অর্থাৎ বানতে উনিয়ে আদি আদি ভাবনা করেন যে সদ্য ইন্দ্রগুপ্ত যে বানতে যে থাই সেও তো তারা কিন্তু তারা ভাবনা করেন সে। তো ইয়েনো আমার বনভান্তে দেখেছি আরও দেখেছি হয়তো জিনিস আগদিনত আমি হরবে যে প্রবারণা লক্ষ্যে বানতে উনি উপসৎ পালন করন গেঙত জেনে যে বা পানিত যাই হোক। তা এই উপসৎ যাকে পালন করন তারা একজন বানতে আরেকজনের বানতে এইটো যদি হন ভুল হয় মনদিক থাই মনদুখ দিয়ে দিয়ে হয় চিনি অনেক মানে হেমা চাই হারা করে গরম দিয়ে আই. তে বনভান্তে দেখে দিয়ে দে আমার আইয়ে বাই বানতে আর দায়ক উপযোগে করলে হিনো পারেনি। তে একটু রাজবন বিহারতো গরম আমি রাজবিহার আমার হলে যে সিগন হিয়ঙান আগে সেও আমি প্রবারণা লক্ষ্যে উপাসক উপাসক একজন একজন তো সমাজ আসি করে দে ম হন সদালো যদি মনোদুখ দি থাং ধরে হন সচিয়ং নি হন মনোদুখ নবাজ পারা আমার আমার মায়ে যেন মৈত্রী ইনি অয় তে হাজে এই যে বালকখানি সুদম বালকখানি নুনু উদ্ভাবন হম্বিয়া দিকে জিয়ে বনভান্তে তার যোগ্য শিষ্য অনেক কোনো আমারে তারা চিনি শিক্ষা আনি দেদন। তে আমার তুনো তারা তুন শিক্ষা লইনে লই মানতে দায়রি আমার সারিপুত্র দিনে দি তারারে পুজো করি নিয়ে আবার আমিও যেন যথাযথ বুদ্ধ হিসাবে বুদ্ধ জেনিয়র দিকে দিয়ে বনভান্তে জেনিয়র দিকে দিয়ে সেনিয়র যেন জীবনান যদি আচরণান করি পারি আমার গৃহে জনমত মুসিয়ান দোল দেগং। কিন্তু সেরা সেরে আরও দেগং কিন্তু সেরা সেরে আমি এই গতে গতে গুড়ির গমে একা ভাবি সিদে উড়ি নউরি কিছু বললো বুঝছো আরো আমি অষ্ট পরিষ্কার দান করি গমে সিদে উড়ি ন সেই অত্য পরিষ্কার আয়ত্তমান জিনিস কি এই আয়ত্তমান বেজন হয় হিতে হমন হয় হিতে। তে এই যে বুদ্ধ আমলত তুমি সদকানি দান ওই ইচ্ছে ফলপতর দান হিতে করির সিধে করে চিনি নসে হনবাং আজার বাতি দান হিতে করির সিধে করে নি হনবাং আ কাঞ্চুনঙ্গে আসিয়ান্দ ফানি দান আ মুই হঙ্গে ফানি দান বারে দোল জিনিস আমার সাংমাই আর মারমাই গরম সে ধর্মঘর হুমত ফানি থই দন হতিলে ফানি দন ফানি দান করলে বলে মঙ্গল। তে বানতে দাঁড়িয়েও হানি দান আর দায়ক উপাসক উপাসকের হানি দান করে নোয়ারেনি। ফানিয়ান বড় একখান দোল জিনিস আমার সাংমা মারমার ফুরনে সুদম তাই হঙ্গে সে ফানি দানা নয় এই দানের সারা সময় দিনও পারে গই হিজেনি বানতে মর যদি ভুল হয় সদ্য বানতে মরে খেমা হচ্ছে যদি মহন লেনো বাইরে হতা হইতং মুই হতে হি সদ্য বনভান্তে দিকে দিকে দেখো কেন নতুন উদ্ভাবন হমবে বাংলাদেশ হলে দে ন ন জিনিস আবিষ্কার করো নাই যিনি আমার জাততে বালেত আমার বৌদ্ধ বালেত তা সে করে আমি ন ন জিনিসও দেশিতে আমার সভাপতি আমার আমি সভাপতি ইয়া সদা হওয়াতে তাতমণি বাবু দাইলে হওয়াতে তোমার বেনানত মতন সারা সারা শিবপুরে হয়ে দিয়ে মা বোন বেন বুনন সে হাবরানে হুদু যায় হিজেনি এনে বেলে বানতে হদন না হামল নাই এবং সব আছে তত দিবং ইহত দিবং ফেলে নদিবং তা মহতে এজতে বদর কেন আমি সজলি করেছে মা বোন যারা যারা আদামতুন গজ তোমা আদামর নাগান কা বুনি দো বেনানত আর নহলে এমব্রয়ডার করে চলো লিখি দু আদামর নাগান দো তোমার নাগানি দো সানে আরো দশ পনেরো কুড়ি তিরিশ বছর ধরে তোমার নাদিন ফুদিনের দেহন দি ভাড়া বিহারত থাঙিয়া উড়ি আগে তোমার বুনিয়া এই এই হাবরানি আই সে নাম এদক দুগুরি করন সে আমার এখান ঐতিহ্য। তাই মুই আর কথা নপারিম বানা হমবে ইয়ান আমার বনভান্তের যে আমার অনুসারী নাগন বিশেষ করে আমার ইচ্ছে আমার উপস্থিত শ্রদ্ধেয় ইন্দ্রগুপ্ত বান্তে দায় তারা বারবার গুরুত্ব আন্দোলন দেয় বনভান্তে জানিয়ে করে হইয়ে সানিয়ে করে আচরণ করিবাতেই নিয়ম নীতি নি মারিবাতেই বিনয় ফালে বাড়তেই চিনি আমি যাতে তারা সদা শুনি নেই বনভান্তে সদা আনে শুনি আমি যথাযথভাবে উজে যে পারি। আর আরেকটা জিনিস মহজলি করেছে বানতে দেয় যদি আমার একখানা বিনয় এনে আরেকটা দলে শিখান যাতে আমার উপাসক উপাসিকা এই কথা তুমি কম্পিউটার পরিবার বিনয়ব শ্রদ্ধেয় নিরুক্ত বানতে দেয় বহুত দুগুরি বনভান্তের নির্দেশে ত্রিপিটক বাংলাদেশ করছেন। তা বিনয়ত বানতে দেয় হওয়ার ভানছিয়া ঐক্য বানতে আদিবার লক্ষ্যে সদ্যর সং চক্ক হুন্দি দিব আর তানি সদ্যর তুলেব রব হতমা হব ভাত খাতে ঘোরাচ্ছ হতমা হব শব্দ ছাড়া হেঞ্জরে স্বয়ং হেবাক বাত খেবাক খানার বজানার থিয়ানার বেকানির দোল দোল হতকানির নিয়ম আগে। তা সিয়েনি বানা বিক্ষ হিতে আমি উপাসক উপাসকে আমিও নোয়ারিনি হতকানি হি মানা আগানি নাহি দোলে দলে আদি ভাললে দোলে দলে হতা হলে বর বর জোয়ার জোয়ার ভাড়া ভাড়ে নুরে নুরি আমিও পারি। তে মানতে দেয় যদি বুদ্ধপুত্র তারা বুদ্ধর সে নীতি মানি নে মানি দেখিলে গম লাগে চকুতো ব্যাখ্যানি আচরণ দোল আমিও হিয়ে নপারতাম। তা মুই তোমারে হতা মানা ইয়ে নাই বাপে লক মাবন লক তুমি গতানুগতিকতাতুন বাইরে হয়েছ নুয়া নুয়া উদ্ভাবন করো জিয়ান আমার জাততে গম যিবে আমার অঞ্চলতে গম যিবে আমার মানিয়তে গম আমার এমানতে গম সন্ধ্যা সন্ধ্যা জিনিস আবিষ্কার করো বুদ্ধ ধর্ম যেন বুদ্ধ দেখে জিয়ে বনভান্তে দেখে জিয়ে। মই আরো ধন্যবাদ জানার আমার এইচআর আমার তাতমণি বাবু আমার চেয়ারম্যান তারা দোল দোল হাম গতন স্কুল চালাতন তোমার বলে জিপিএ ভালো কোন ভাজান মই খুব খুশি হইম এতন ব্যবসা তুমি বহুত দুঃখ প্রিয় এই যুগ মানুষ।
ভারতত যে ফিও সে স্বাধীনতা দুঃখ পেয়েও দুঃখ পেয়েও হিনে আর তুমি হামইও সাহসী। তবে বহুত সমস্যা আগে হইবার কিন্তু তোমার আবার বাগানের মানুষ যেতে শুরু করে বালাখানি ধৈর্য লই থেবা, সাহস থেবা, ধর্ম লই থেবা, মুই আশা করং সুদিন বুঝবেন দি আব পৃথিবীর ব্যাগ ফরান বলা সুগিয়ে দো।